বনি ইসরায়েলের একজন লোক ছিল যে নিরানব্বইটি মানুষকে হত্যা করেছিল সে তবা করার চিন্তা ভাবনা করছিল তাই সে একজন আবিদের কাছে গেল আবিদ ও আলেমের মধ্যে পার্থক্য আছে আবিদ মানে যিনি সৎ ও সরল পথের ওপর আছেন কিন্তু তার ভিত জ্ঞান শরীয়তের গভীর জ্ঞান নেই যেটা একজন আলেমের আছে সেই লোকটি এই আবিদকে বলল আমি নিরানব্বইটা মানুষকে হত্যা করেছি আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন আবিজ যখন এটা শুনলেন তখন বললেন যে তুমি নিরানব্বইটা লোককে খুন করেছ আল্লাহ সুভানাহু আলা কিছুটাই তোমাকে ক্ষমা করবেন না এখন সেই লোকটা আবিদকে খুন করে ফেলল এই লোকটির কাছে মানুষ হত্যা করা এতটাই সহজ পানির মতো তার সাথে তার মতের মিল হয়নি বলে সে তাকে অর্থাৎ আবিদকে মেরে ফেলল সে তার ফাতোয়া পছন্দ করেনি বলে তাকে মেরেই ফেলল এর পরও সে তওবা করার জন্য উঠে পড়ে লাগল তার অন্তরের ভিতর কিছু অংশ হল ভালো ছিল সুতরাং এ সময় সে খোঁজ করল যে কাকে জিজ্ঞাসা করা যায় সে জানতে পারল এক আলেমের কথা সে সেই আলেমের কাছে গেল এবং বলল আমি একশোটা মানুষকে হত্যা করেছি আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন কিন্তু এই আলেম তাকে বললেন হ্যাঁ তোমার আশা আছে তুমি যদি তওবা করো তাহলে আল্লাহ তা গ্রহণ করবেন যদিও বা তুমি একশোটি লোককে হত্যা করেছো যদি আল্লাহ তোমার জন্য তওবার দরজা খুলে রাখেন তবে কে তোমাকে তা থেকে প্রতিরোধ করবে যদিও বা এই লোকটি একশোটা মানুষকে হত্যা করেছে আল্লাহ তার তওবা করাতে খুশি হবেন কিন্তু আলেমের ফতোয়া এখানেই শেষ হয় না তিনি আরও বলেন তোমাকে এই শহর ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে এটা হলো খারাপ একটা শহর আমি চাই যে তুমি এই শহর ছেড়ে অন্য শহরে যাও যেখানে এমন সব লোকেরা রয়েছে যারা আল্লাহর ইবাদত করে ফলে তুমি তাদের সাথে ইবাদত করতে পারবে আলেম বুঝতে পেরেছিলেন যে এই লোকটি যতক্ষণ এই শহরে থাকবে ততক্ষণ সে পাপ কাজ করতেই থাকবে যদিও বা সে করে কারণ সে খুন করার প্রতি আকৃষ্ট হয়ে গেছে ঠিক একজন ড্রাগ অ্যাডিক্টের মতো যতক্ষণ না পর্যন্ত একজন নেশাগ্রস্ত ব্যক্তি সেই একই পরিবেশ একই সঙ্গ একই গ্রুপের মধ্যে থাকবে যদিও বা সেই ব্যক্তি তবাও করে তারপরও সে একই কাজ করতে থাকবে তাকে পরিবেশ বদলাতে হবে কারণ তার চারপাশের সব কিছুই ওই নেশার সাথে সম্পর্কিত যখনই ড্রাগ ডিলার যার কাছ থেকে সে ড্রাগ কিনতো তার সাথে সাক্ষাৎ হলে সেটা ড্রাগের কথা মনে করিয়ে দেবে যে বন্ধুর সাথে নেশা করা হতো তার সাথে দেখা হলে ড্রাগের কথা মনে পড়বে একই ঘটনা ঘটে মদ খালে তারা পাব দেখলে মদের বোতল দেখলেই মদ খাওয়ার কথা মনে পড়ে তাই এসব থেকে দূরে থাকতে হলে এসবের পরিবেশ থেকে দূরে থাকতে হবে সে কারণেই আলেম সেই খুনিকে তার শহর থেকে চলে গিয়ে অন্য শহরে ভালো লোকেদের সাথে আল্লাহ সুভানাহু ওয়া তালার ইবাদত করতে বলেছিলেন ভালো লোকের সংস্পর্শে থাকলে সেটা আপনাকে ভালো কাজ করতে অনুপ্রাণিত যোগাবে। বিপরীতভাবে খারাপ সঙ্গে থাকলে সেটা আপনার পতন ঘটাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন যে যদি একটা কামারের পাশে বসে থাকো তবে তোমার গা দিয়ে কামারের মতো গন্ধ বের হবে আর যদি তুমি সেই লোকের পাশে বসো যে কস্তুর বিক্রি করে তবে তুমি তার সুবাস কিছুটা শোষণ করে নেবে অর্থাৎ যদিও বা আমরা একটা কাজের সাথে জড়িত নাও থাকি কিন্তু ওই পরিবেশে থাকার কারণে আমরা সেই গন্ধটা নিজের মধ্যে নিয়ে নেব সেটা আমাদের অনিচ্ছা সত্ত্বেও হবে তাই আমাদের উচিত সর্বদা ভালো মানুষের সংস্পর্শে থাকা পরিবেশের একটা বিরাট প্রভাব এসব ক্ষেত্রে আছে তাই সেই আলেম তাকে তার শহর থেকে অন্য শহরে যেতে বলেছিলেন তার কথা মতো সেই লোকটি অন্য শহরের দিকে রওনা দিল কিন্তু আল্লাহর ইচ্ছমাফিক মাফিক সেই লোকটি সেই শহরে পৌঁছানোর আগেই মারা গেল যখন সে মারা গেল তখন মৃত্যুর ফেরেস্টারা তার রু কবজ করতে আসলেন যখন একজন ভালো লোক মারা যায় তখন রহমতের ফেরেসটা তার রু কবজ করতে আসেন আর যখন একজন খারাপ লোক মারা যায় তখন শাস্তির ফেরেসটা তার রু কবজ করতে আসেন কিন্তু যেহেতু এই ক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না তাই দুই ধরনের ফেরেস্টাদের দলই আসলেন তার রু কবজ করার জন্য এবং সেখানে একটা বিতর্ক জন্ম নিল শাস্তির ফেরেসটা বললেন এই লোক আমাদের কারণ সে এখনো তবা করেনি বা কবুল হয়নি তার সদিচ্ছা ছিল কিন্তু সে সেখানে পৌঁছা রহমতের ফেরস্তা বললেন না সে তওবা করেছে এবং সে সেই শহরে যাবার জন্য রওনা দিয়ে দিয়েছে তো দুই দলের ফেরেস্তারাই বিতর্ক করছিল যে কারা সেই ব্যক্তির রুহ নেবে তাই আল্লাহ ওয়া ওয়াতালা এই বিতর্ক দূর করার জন্য তাদের কাছে আরেকজন ফেরেস্তা পাঠালেন তিনি তাদের বললেন সে যেখানে মারা গেছে সেখান থেকে উভয় শহরেরই দূরত্ব পরিমাপ করো যদি তোমরা তাকে তার নিজের শহরের কাছে পাও তবে সে জাহান্নামী আর যদি সে অন্য শহর ভালো লোকের নিকটবর্তী হয় তবে সে জান্নাতি মোহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেন প্রকৃতপক্ষে সে নিজের শহরের কাছেই পরিবর্তী ছিল তাহলে তার স্থান কোথায় হবে জাহান্নাম কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ ওয়া আতআলা জমিনকে নির্দেশ দেন তার এবং তার নিজের শহরের মধ্যেকার দূরত্বকে বিস্তৃত করতে এবং তার এবং অন্য শহর ভালো লোকের মধ্যেকার দূরত্বকে সংকুচিত করতে অর্থাৎ তার দেহ মনে হবে ভালো শহরের কাছে কিন্তু সে মারা গেছে নিজের শহরের কাছে যখন ফেরেস্টারা মাপতে আসলেন তখন তারা সেই ব্যক্তিকে অন্য শহর ভালো লোকেদের দিকে নিকটবর্তী রূপে পেলেন এবং আল্লাহ ওয়া হুউলা তাকে ক্ষমা করলেন এবং তাকে জান্নাতবাসী করলেন সুবহান আল্লাহ আল্লাহ যদি চাইতেন তাহলে তিনি ওই ব্যক্তিকে ভালো শহরের নিকটে মৃত্যু দিতে পারতেন কিন্তু তিনি তা করেননি তিনি কেন তাকে নিজের শহরের দিকে বেশি নিকটবর্তী করে মৃত্যু দিলেন কারণ তিনি আমাদের দেখাতে চেয়েছিলেন যে তিনি কতটা আগ্রহের সাথে ওই ব্যক্তিকে ক্ষমা করতে চান আমাদের শুধু আল্লা সুবহানাহু তা তাআলার কাছে ক্ষমা চাইতে হবে তওবা করতে হবে কিন্তু সেই তবা হতে হবে মন থেকে পুনরায় সেই পাপ না করার দৃঢ়তা নিয়ে আল্লাহ আমাদের সঠিক পথে রাখুন আমিন যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ইসলামিক এডুকেশন স্কোয়াড চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন আল্লাহ হাফেজ